আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র যেই পরিচালিত করুক, আমাদের কোনো আপত্তি নাই। আপত্তি এক জায়গায়, ইসলামকে কখনো যেন কেউ আঘাত করতে না পারে, ইসলামকে যেন কেউ আঘাত করতে না পারে। আমাদের একটাই আমাদের দাবি, যেই চালাক, আমাদের কোনো আপত্তি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কটূক্তি করবে, তার বিচার আমরা এই বাংলার জমিনে আমরা নিয়ে পাস পাবো ইনশাআল্লাহ। সূরা নাস নিয়ে আবুল সরকার সূরা নাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কটূক্তি করতে পারে, এর চাইতে বড় জালেম আর কি হতে পারে? আর আমাদের মতো যারা আমরা বসে থাকবো, এই আবুল সরকারের পক্ষে কথা বলবো, আমাদের মতো নাফরমান জালেম কাফের কে হতে পারে? যারা আমরা তার সাফাই গাবো, তার বিরুদ্ধে কথা বলতে হবে আমাদের সকলকে। সূরা নাস নিয়ে কটূক্তি করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কটূক্তি করে যে, আমরা এর বাস্তব সরাসরি আমরা এর বিচার ফয়সালা আমরা দেখতে চাই। এর পরবর্তীতে কেউ আল্লাহ এবং আল্লাহর রাসূল সম্পর্কে কটূক্তি করার সাহস খুঁজে পাবে না। আর যদি আমরা চুপ করে বসে থাকি, তাহলে তারা আবারও এরকম কটূক্তি করবে আমাদের আল্লাহ নিয়ে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলেছেন, তোমরা কখনো অন্যের খোদা নিয়ে, অন্যের যে ভগবান নিয়ে কটূক্তি করো না, তারা না অজান্তে তোমার আল্লাহকে তারা কটূক্তি করে। অতএব আমরা মুসলমান জাতি, আমরা মুসলিম, আমরা অন্যের হিন্দু যা করে করুক, খ্রিস্টান যা করে করুক, আমরা তাদের কখনো কটূক্তি করব না। আমরা তাদের কখনো তারা খারাপ কিছু বলবো না। তারা তারা কাজ করবে, ইসলাম এটা বলে না। তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। কিন্তু আমাদের আল্লাহকে যখন, আল্লাহ রাসূলকে যখন কটূক্তি করে, কোনো মুসলমান যদি বসে থাকতে পারে, এ কখনো মুমিন নয়, বসে থাকা যাবে না। এই আবুল সরকারের বিরুদ্ধে আমাদের সকলের ঘৃণা থাকতে হবে এবং এর ফাঁসির দাবিতে আমাদের মাঠে ময়দানে নামতে হবে। এর ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। এর নাম মুসলিম, এর নাম ইসলাম, এর নাম হচ্ছে জিহাদ। জিহাদ বলতে কি বোঝায়? এটাই জিহাদ। আল্লাহকে কটূক্তি করা, এর প্রতিবাদ করা, এটাই জিহাদ।